নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, টনসিলের সমস্যা ছোট থেকে বড় সবাইকারই হয়ে থাকে এবং যখন টনসিলের সমস্যা হয় তখন গলায় প্রচণ্ড ব্যথা হয়, ঢোক গিলতে রোগীর অসুবিধা হয়, কোনো কিছু খাবার খেতে অসুবিধা হয়, ইভেন জল পর্যন্ত আপনার পান করতে খুব অসুবিধা হতে পারে। বন্ধুরা, টনসিলের সমস্যা সাধারণত শীতকালে বেশি দেখা যেতে পারে। শীতকালে ঠান্ডা লাগার জন্য টনসিল বেড়ে যেতে পারে এবং যে কোনো ভাইরাল ইনফেকশনের কারণে টনসিল বড় হয়ে গিয়ে টনসিলাইটিসের আকার ধারণ করে এবং রোগীর এইসব সমস্যাগুলি হয়ে থাকে। এই সমস্যাটি সাধারণত বাচ্চাদের ক্ষেত্রে বেশি দেখা যায়, মানে যাদের এজ কুড়ি বা পনেরোর নিচে তাদের ক্ষেত্রে বেশি দেখা যায় এবং তার উপরে যারা রয়েছে তাদেরও হতে পারে, কিন্তু খুব কম, ছোটোদেরই বেশি হতে দেখা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে টনসিলের কয়েকটি হোমিওপ্যাথি বেস্ট মেডিসিন বলবো, যেগুলি আপনারা রাখতে পারেন শীতকালের জন্য এবং যদি আপনারা এই মেডিসিনগুলি ইউজ করেন, যখন শুরু হচ্ছে, যখনই দেখছেন আমার ঢোক গিলতে অসুবিধা হচ্ছে বা গলায় একটু ব্যথা হচ্ছে, যদি গলায় লাইট টর্চ লাইট দিয়ে দেখেন যদি লাল হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে যদি মেডিসিনগুলি তখনই খুব তাড়াতাড়ি ইউজ করতে পারেন, সমস্যাটি আর আগে বাড়ে না এবং একদিন বা দুদিনের মধ্যে সমস্যাটি একেবারে ঠিক হয়ে যায়, আপনাকে আর অন্য কোনো হাই মেডিসিনও ইউজ করার দরকার পড়ে না। তো বন্ধুরা, টনসিলের কারণ যেমন আমি বললাম ঠান্ডা লাগার ক্ষেত্রে হতে পারে, সাধারণত ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে হয়। যখন আমাদের গলায় দুটো গ্রন্থি থাকে যার নাম হচ্ছে টনসিল, আমরা যখন খাবার খাই বা জল পান করি বা যখন শ্বাস প্রশ্বাস গ্রহণ করি তখন তার সঙ্গে অনেক ভাইরাস ব্যাকটেরিয়া আমাদের গলার মধ্যে প্রবেশ করে এবং সেটিকে বাধা দেয়, কাজ হচ্ছে টনসিল। কিন্তু এমন দেখা যায় যে টনসিল কোনো কোনো সময় নিজেই এইসব ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে আক্রান্ত হয়ে পড়ে এবং সেই সঙ্গে সঙ্গে টনসিল নিজেই ফুলে ওঠে, লাল হয়ে যায়, ব্যথা হয়, অনেক সময় পুঁজ বেরোতে দেখা যায়। অনেকের ক্ষেত্রে দেখা যায় টনসিল স্টোনও হতে পারে। তো এটি ছিল মেন কারণ। যেমন আমি বললাম, এর লক্ষণগুলি গলা ব্যথা হতে পারে প্রচণ্ড, আর কথা বলতে রোগীর অসুবিধা হতে পারে, রোগীর ঢোক গিলতে অসুবিধা হতে পারে, ঢোক গিলার সময় চোখ দিয়ে জল অবধি বেরিয়ে যায় এবং যখন এই সমস্যাটি হয় তখন রোগী বারবার ঢোক গিলতে চায় যাতে গলাটা পরিষ্কার হয়, কিন্তু সেই সময় তাদের প্রচণ্ড কষ্ট হতে শুরু করে। তো বন্ধুরা, চলে সরাসরি মেডিসিনে। আমাদের প্রথম এবং বেস্ট মেডিসিনটি হলো অ্যাকোনাইট থার্টি সিএইচ। এটি ছোট থেকে বড় সবার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। যখন প্রথমেই দেখ শুরুতেই যদি অ্যাকোনাইট প্রয়োগ করা যায়, দেখা যায় যে এই রোগটি আর আগে বাড়তে পারে না এবং অন্য কোনো মেডিসিন নেওয়ার প্রয়োজন হয় না। তো বন্ধুরা, থার্টি সিএইচ পোটেন্সিতে নিয়ে আসুন, হালকা একটু জলের সাথে মিশিয়ে পান করতে পারেন, বড়দের ক্ষেত্রে ডাইরেক্ট জিভে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ছোটোদের ক্ষেত্রে ভালো কাজ করবে, বড়দের ক্ষেত্রেও ভালো কাজ করবে। যেখানে সাধারণত ঠান্ডা লেগে, শীতকালে গরমকালে যে কালেই হোক না কেন, যদি আপনার ঠান্ডা লেগে এই সমস্যাটি হয়ে থাকে, গলা ফুলে যায়, গলা ব্যথা হয়, ঢোক গিলতে অসুবিধা হয়, খাবার খেতে অসুবিধা হয়, যে যে সিমটমস বলেছি সব সিমটমসই থাকবে, শুধুমাত্র রেডনেস থাকে না, তাদের ক্ষেত্রে অ্যাকোনাইট খুব ভালো কাজ করবে। দুই দুই ড্রপ একটু জলের সাথে মিশিয়ে পান করতে পারেন, দিনে দুই থেকে তিনবার বা চারবার, খুব বেশি অসুবিধা হলে চারবার পান করতে পারেন। দু একদিন মেডিসিনটি ব্যবহার করে দেখুন, আপনার সমস্যাটি একেবারে গোড়া থেকে ঠিক হয়ে যায়, আর অন্য কোনো মেডিসিন নেওয়ারও প্রয়োজন পড়ে না।
এবার তাদের ক্ষেত্রে যাদের গলা প্রচণ্ড ফুলে যায় এবং মুখের মধ্যে টর্চ লাইট দিয়ে দেখলে লাল হয়ে যায়, তাদের ক্ষেত্রে আমাদের বেস্ট মেডিসিন হলো বেলেডোনা থার্টি সিএইচ। বেলেডোনাকে থার্টি সিএইচই ইউজ করুন। বেলেডোনা টেম পোটেন্সি বাড়াবার দরকার পড়ে না, থার্টি সিএইচ পোটেন্সিতেই আপনাদের খুব ভালো কাজ করবে। দুই দুই ড্রপ ডাইরেক্ট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন। যেখানে গলা লাল হয়ে আছে, মানে গলার ভেতর যদি আপনি টর্চ লাইট দিয়ে দেখেন যে টনসিল একেবারে রেড হয়ে আছে, সেক্ষেত্রে বেলেডোনা খুব ভালো কাজ করবে এবং সেই সঙ্গে সঙ্গে রোগীর মুখ চোখ একটু রেডনেস হতে পারে। সেই সঙ্গে সঙ্গে প্রচণ্ড ব্যথা, যন্ত্রণা সব কিছু থাকে, তাদের ক্ষেত্রে বেলেডোনা খুব কাজ ভালো কাজ করবে। বেলেডোনা থার্টি সিক্স পোটেন্সিতে দিনে দুই থেকে তিনবার দুই দুই ড্রপ একটু জলের সাথে মিশিয়ে পান করুন। আর মেডিসিনটিকে দু একদিন কন্টিনিউ করার পরে বন্ধ করে দিন। এই মেডিসিনটি বেশি দিন কন্টিনিউ করার দরকার পড়ে না, ব্যবহার করে বন্ধ করে দিন। দেখুন আপনার রেডনেস আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এবং আপনার ভয়েস আস্তে আস্তে ঠিক হবে এবং গলার ফোলা ব্যথা আস্তে আস্তে একেবারেই কমে যায়, শুধুমাত্র এই একটি ওষুধ ইউজ করার ফলে। আর অন্য কোনো মেডিসিন আপনার ইউজ করার দরকার পড়ে না। এবার আসি তাদের ক্ষেত্রে যাদের টনসিল অনেক পুরনো হয়ে গেছে, অনেক সময় দেখা যায় টনসিল স্টোনও হয়ে যেতে পারে, তাদের ক্ষেত্রে ক্যালকেরিয়া ফস টুয়েলভ এক্স খুব ভালো কাজ করবে। এটি চারটে করেই দানা ডাইরেক্ট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন। যেখানে রোগী একেবারে হাঁ করতে পারে না, টনসিল অনেক পুরনো হয়ে গেছে, মানে তিন মাস চার মাস বা ছ মাসের হয়ে গেছে, টনসিল একেবারে সারছে না, অনেক সময় দেখা যায় টনসিল স্টোনও হয়ে যায়, তাদের ক্ষেত্রে ক্যালকেরিয়া ফস টুয়েলভ এক্স খুব ভালো কাজ করবে। দিনে তিন থেকে চারটি ট্যাবলেট ডাইরেক্ট জিভে নিতে পারেন, তারপরে জলের সাথে মিশিয়ে পান করুন। দেখুন আপনার ব্যথা যন্ত্রণা কমে যাবে, আস্তে আস্তে স্টোন হয়েছিল সেটাও আস্তে আস্তে গলতে শুরু করে এবং রোগী আস্তে আস্তে স্বস্তি পেতে শুরু করে। আমাদের নেক্সট মেডিসিনটি হলো এপিসমেল থার্টি সিএইচ। এটি একটি সিমটমস দেখা যায় যে রোগী বারবার ঢোক গিলতে চায় কিন্তু ঢোক গিলতে পারে না, বা কোনো কিছু খাবার খেলেও ভালো করে গিলতে পারে না, প্রচণ্ড পেইন হয় এবং সেই সঙ্গে সঙ্গে ঠিক বলতার হুল ফোটানোর মতো একটা পেইন গলি রোগীর গলায় চারিদিকে দেখা যায়। ছোটোদেরও হতে পারে, বড়দের হতে পারে, দুই ক্ষেত্রেই থার্টি সিক্স পোটেন্সি খুব ভালো কাজ করে। থার্টি সিক্স পোটেন্সিতে দিনে দুই থেকে তিনবার বা চারবার একটু গরম জলের সাথে হালকা মিশিয়ে পান করতে পারেন অথবা সামান্য জলের সাথে মিশিয়ে পান করতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পেতে দেখা যায়। ওষুধটিকে হাতের কাছে রাখবেন, যেখানে প্রচণ্ড পেইন থাকে, বিশেষ করে ঢোক গিলতে চায় রোগী বারবার, চোখ দিয়ে জল অবধি বেরিয়ে এত পেন হয়, সেক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। দিনে তিন থেকে চারবার ইউজ করুন, অবশ্যই ভালো ফল পেতে দেখা যায়। আমাদের নেক্সট মেডিসিনটি হলো arsenic album thirty C H. Arsenic album প্রায় সব পেশেন্টদের ক্ষেত্রেই ভালো কাজ করবে, যেখানে দেখা যায় যে ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে বা ভাইরাস ইনফেকশনের কারণে এই সমস্যাটি হয়ে থাকে। গলার ভেতরে প্রচণ্ড ব্যথা হয়, সব সিমটমসই থাকে এবং সেই সঙ্গে সঙ্গে দেখা যায় রোগীর মধ্যে একটু ইরিটেবিলিটি বেশি দেখা যায়, মানে রোগী প্রচণ্ড বিচলিত হয়ে থাকে, কোনো কিছুই রোগী ভালো লাগে না, রোগী একটু ইরিটেট হয়ে থাকে, সেক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। সেই সঙ্গে সঙ্গে রোগীর হালকা জ্বর থাকতে পারে, মাথা ব্যথা থাকতে পারে, চোখে ব্যথা থাকতে পারে, চোখের যন্ত্রণা হতে পারে, এসব সিমটমসগুলি থাকলে আর্সেনিক অ্যালবাম থার্টি সিক্স খুব ভালো কাজ করবে। ওষুধটিকে দিনে তিন থেকে চারবার বা পাঁচবার হালকা একটু গরম জলের সাথে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার পান করুন। দেখুন আপনার গলার সমস্যা কমবেই, সেই সঙ্গে সঙ্গে জ্বর, মাথা যন্ত্রণা যা সিমটমস ছিল সেগুলো আস্তে আস্তে কমতে ঠিক করবে এবং আপনি একেবারে দুদিন দুদিন বা তিন দিন বা চার দিনের মধ্যে একেবারে আপনি কিওর হয়ে যাবেন। আমাদের নেক্সট মেডিসিনটা হলো হিপার সালফার থার্টি সিক্স, যেখানে দেখা যায় যে টনসিল থেকে হালকা পুঁজ বেরিয়ে আসতে দেখা যায়, মানে যেখানে অবস্থা একটু খুব বাড়াবাড়ি হয়ে গেছে, গলা প্রচণ্ড ব্যথা হয়, গলার থেকে হালকা হালকা সর্দির মতো পুঁজ বেরিয়ে আসে টনসিল থেকে, সেক্ষেত্রে হিপার সালফার খুব ভালো কাজ করবে। হিপার সালফার থার্টি সিক্স দিনে দুই থেকে তিন ড্রপ হালকা একটু জলের সাথে মিশিয়ে পান করুন। দেখুন আপনার যে পুঁজ বেরোনোর সমস্যা হচ্ছিলো, ব্যথা হচ্ছিলো, যন্ত্রণা হচ্ছিলো, সেগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এবং একেবারে শুকিয়ে যায়, ভেতরটা শুকিয়ে গিয়ে একেবারে ঠিক হয়ে যায়। হিপার সালফার ব্যবহার করলে ওষুধটিকে হাতের কাছে রাখতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পাবেন। আমাদের নেক্সট মেডিসিনটি হলো ক্যালিমিউর সিক্স এক্স অথবা টুয়েলভ এক্স, যেখানে দেখা যায় যে টনসিল অনেকটা বড় হয়ে গেছে এবং জিভ একেবারে সাদা রঙের হয়ে গেছে, আর কিছুদিন পরেই পুঁজ সৃষ্টি হওয়া শুরু হবে। সেখানে ওষুধটি ব্যবহার করলে টনসিল আস্তে আস্তে ছোটো হয়, ব্যথা যন্ত্রণা কমে যায় এবং পুরাতন টনসিলেও ওষুধটি খুব ভালো কাজ করে। এছাড়া টনসিল স্টোনেও খুব ভালো কাজ করবে। আর পুঁজ যদি হয়ে থাকে সে পুঁজ আস্তে আস্তে বেরিয়ে আসবে এবং আর পুঁজ সৃষ্টি হতে পারে না সেই সব জায়গা, মানে টনসিলের ওপরে আর পুঁজ সৃষ্টি হতে পারে না। ওষুধটিকে টুয়েলভ এক্সে ব্যবহার করুন, চারটি করে ট্যাবলেট ডাইরেক্ট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পাবেন। তো বন্ধুরা, এগুলি ছিল টনসিলাইটিসের ক্ষেত্রে কয়েকটি বেস্ট হোমিওপ্যাথি মেডিসিন। আপনারা আপনাদের সিমটমস অনুযায়ী ইউজ করতে পারেন। তবে প্রথমে যদি অ্যাকোনাইট ইউজ করে থাকেন আর কোনো মেডিসিন ইউজ করা দরকার পড়ে না, ধীরে ধীরে সমস্যাটি আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তোমাদের ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের নিজের ফ্যামিলির যত্ন নিন। আমার এই ভিডিওতে এবং সব ভিডিওতে বলা মেডিসিন আপনারা ইউজ করতে পারেন, ভালো ফল পাবেন সিমটমস অনুযায়ী। কিন্তু অবশ্যই কোনো নিয়ারেস্ট হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিনগুলো ইউজ করলে আরও ভালো ফল পেতে দেখা যায়। কারণ প্রত্যেক পেশেন্টের সমস্যা ডিফারেন্ট হয়ে থাকে, পেশেন্টের ক্যারেক্টারিস্টিক এবং মেন্টাল সিমটমস প্রত্যেক মানুষের আলাদা হয়ে থাকে। তাই তাদের জন্য কোনো স্পেশাল মেডিসিন হতে পারে, হয়তো যে মেডিসিনগুলি বললাম সেগুলো আপনার ক্ষেত্রে কাজ নাও হতে পারে, সেক্ষেত্রে আপনার জন্য কোনো স্পেশাল মেডিসিন ব্যবহার করা হয়ে থাকতে পারে হোমিওপ্যাথিতে। কারণ হোমিওপ্যাথিতে একটি রোগের প্রচুর মেডিসিন পাওয়া যায়। তাই আপনাদের ক্ষেত্রে এটাই বেস্ট হবে যে সেলফ মেডিকেশন না করে কোনো হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিন ইউজ করুন, আরও ভালো ফল পাবেন।